হ্যালো বন্ধুরা, গুড Morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমরাও কিন্তু ভালো আছি। সকাল এখন আটটা বাজে, সেই ঘুম দিয়ে উঠলাম, উঠে একটু ফ্রেশ হয়ে চলে আসলাম বিছানা গোছাতে। প্রথমে জানলাগুলো খুলে নিচ্ছি, তারপরে বিছানাটা তুলব। খুব একটা এখন আমাদের এদিকে ঠান্ডা পড়েনি বলে গায়ে কিছু দিইনি। একদিন পড়ছে একটু ঠান্ডা লাগে, আবার দেখি একদিন ঠান্ডা লাগে না। রাত্রে কিন্তু এখনও ব্ল্যাঙ্কেট আমরা বার করিনি, কাঁথাতেই চলে যায়। কেন রাতে যখন জানলা দরজা দেওয়া হয় রীতিমতো কিন্তু আমাদের ফ্যান চালাতে হয়। শীতটা না পড়লেও কিন্তু শীতের টাইমে ঠিক অন্ধকার হয়ে যাচ্ছে পাঁচটা না বাজতে বাজতেই। আর এই কম সময়ের মধ্যে আমাদের কাজ করে হয়ে ওঠে না, নিজের প্রতি একটা যত্ন বা সময় দেওয়া কোনো কিছুই হয় না। কিন্তু আমি কিন্তু বেশ ভালোই আছি, কাজও করি, নিজের প্রতি যত্ন এবং সময় দুটোই দিতে পারি। এইভাবে আমি একটার পর একটা কাজ বুদ্ধি খাটিয়ে করি বলে সব কিছু আমার কিন্তু হয়। ঘুম দিয়ে উঠে কিন্তু আমি ফ্রেশ হয়েই দেখতেই পেলে বিছানাটা প্রথমে গুছিয়ে নিলাম। আর আমার চোখের সামনে এখন ড্রেসিং টেবিলটা দেখতে পাচ্ছি, খুব অগোছালো হয়ে পড়েছিল, সেইটাই গুছিয়ে নিচ্ছি। এটা কিন্তু একটা টাকা ফেলার মানে কি বলবো বাক্স, মানে একটা এ পুতুল দেখতে পাচ্ছ কত সুন্দর, এর মধ্যে পয়সাও ফেলা যাবে আর দেখতেও বেশ সুন্দর। কিছু কিছু কাজ না খুব একটা কষ্টের হয় না যদি একটু প্রত্যেক দিন আমরা বুদ্ধি খাটিয়ে করতে পারি। এই যে ড্রেসিং টেবিলটা যদি প্রত্যেক দিন আমি একটুখানি হাত দিয়ে এইভাবে মুছে নিই তাহলে কিন্তু খুব একটা নোংরা পড়ে না। গোছানোটা কি, শুধু এলোমেলো জিনিসগুলো জায়গাটা জায়গায় গুছিয়ে রাখা। দেখো ড্রেসিং টেবিলের ওপরে কত জিনিসপত্র ছিল, যখন এটা সরিয়ে নিলাম জায়গাটা বেশ পরিষ্কার লাগছে। ড্রেসিং টেবিলটা পরিষ্কার করেই চলে আসলাম আলনায়। আলনায় দেখো জামা কাপড়গুলো কিন্তু গোছানোই আছে, কিন্তু গোছানোটা তো সব সময় এইভাবে রাখলে তো ভালো লাগে না, তার মধ্যে একটা সৌন্দর্য ব্যাপার লাগে। সেখানেও দেখো একটু একটু এদিক ওদিক ছিল, সেটাই ঠিক করে নিলেই আলনাটা কিন্তু দেখতে এখন ভালোই লাগছে। আলনাটা গুছিয়ে এবার সোজা চলে আসলাম ব্রাশ করতে। মোটামুটি আমার বেডরুমে আলনা, ড্রেসিং টেবিল, খাট এই তিনটেই তো রয়েছে, এই তিনটেই বেশ পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেল। তাহলে আমার বেডরুমের কাজটা এগিয়ে গেল। তারপরে দেখো মুখটা ধুয়ে এখন এই মুখটা মুছে নিচ্ছি।
ঠান্ডাটা খুব একটা গায়ে লাগছে না, কেন ওই যে সকালে ঘুম দিয়ে উঠে কাজে লেগে পড়েছি সেই কারণে। কিন্তু জলটা খেতে একটু ঠান্ডা ঠান্ডা লাগে বলে, আর এখন যেহেতু একটু ঠিক মতন না যদি আমরা কেয়ার করি নিজেদের, তাহলে কিন্তু এখন ঠান্ডা লেগে যাবে। সে কারণে উষ্ণ গরম জল, একদমই উষ্ণ, মানে জাস্ট একটু ঠান্ডা ভাবটা কেটেছে সেরকম একটু এক গ্লাস জল খেয়ে নিলাম। এমনিই তো শীতের দিনে জলটা খাওয়াটা খুব একটা হয় না, কেন গরমে যেরকম একটা জলের প্রচুর পিপাসা পায় সেটা কিন্তু এখন শীতে হয় না, সে কারণে জলটা খুব কম খাওয়া হচ্ছে। এখানে আমি দুধটা বার করে জালে বসিয়ে দিয়েছি। আর আমার একটা কী হয় জানো তো, দুধটা বসিয়ে যতই আমি তাকিয়ে থাকি না কেন এরকম উতলে পড়বেই, সেম আজকেও হলো। আর এদিকে এই যে বাটির মধ্যে একটু গরম গরম দুধ নিয়ে নিচ্ছি। আগে একদিন চকোস এনেছিলাম, সেটা তো খাওয়াই হয় না, তো আজকে একটুখানি খাবো, অল্পই নিয়েছি কেননা বেশি আর খেলাম না, সকালবেলায় অল্পই ঠিক আছে। আমি কিন্তু চিনি দিইনি, চিনি ছাড়া খেতে একটু খারাপ লাগলেও কিন্তু এটাই ঠিক আছে। সকালবেলায় চিনি খাওয়াটা একদমই উচিত না। মা এদিকে রান্না করবে সয়াবিন আলু, সেই কারণে দেখো আলুগুলোকে একটু ভেজে নিচ্ছে। আলু ভাজা হয়ে যাওয়ার পরে তেলের মধ্যে ওর মশলাগুলো দিয়ে দিচ্ছে। এখানে আদা, জিরে, তারপরে তোমার রসুন, টমেটো সব একসঙ্গে পেস্ট করেছে। পেস্ট করে তেলের মধ্যে দিয়ে ভালো করে এবার মশলাটা একটু কষিয়ে নেবে। সয়াবিন আলু তরকারিটা খেতে বেশ ভালোই লাগে, সেই কারণে মাঝের মধ্যে এই রান্নাটা হয় আমাদের বাড়ি। তার মধ্যে হলুদ আর পরিমাণ মতন একটু নুন দিয়ে দেবে। আর এই যে নুন দিয়ে আবার একটু কষিয়ে আলু আর সয়াবিনটা দিয়ে দিল। এখন যেহেতু একটু ঠান্ডা পড়ে গেছে, হাতে কিন্তু সেই মালুমটা পায় না যে গরম। গরমকালে কিন্তু এরকম হাত দিয়ে আলু বা সয়াবিন কিছুই ফেলতে পারবে না কড়াইতে। আর এদিকে কড়াইটাও দেখো হাত দিয়ে ধরে রয়েছে, মানে ওই যে ঠান্ডা ঠান্ডা ভাবটা একটু রয়েছে বলে সেই কারণে এইসবের গরম ভাবটা বোঝা যাচ্ছে না। এখানে আছে পটল আর পেঁয়াজটাকে একটু ভেজে নিয়েছে। কি বলতো, পটলগুলো পেকে গেছিলো, তা ওই পটল পাকা দিয়ে কি করা যায়, তা মা বললো একটু ভর্তাই করি। তো পটলগুলো একটু কুচিয়ে সাথে পেঁয়াজ দিয়ে ভেজেছিল, ভেজে ওইটাকে মিক্সিতে পেস্ট করে নিল। তারপরে দেখো তেলের মধ্যে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিল। এরপরে ওই যে পেস্টটা করে রেখেছে ওটা দিয়ে দিল। রান্নাটা করতে কিন্তু পাঁচ মিনিটের সময় লাগে আর খেতেও অসাধারণ। গরম গরম ভাতে খেতে কিন্তু বেশ ভালো লাগে এই যে পটল ভর্তা। যারা অনেকে পটল খায় না তাদের জন্য এই রেসিপিটা কিন্তু খুবই ভালো। আমাদের পটল ভর্তা হয়ে গেছে, তারপরে চলে আসলাম ঘরে। এখন ঘরটাকে একটু ঝাড় দিয়ে মুছে নেব। আমি কিন্তু একটুও বসিনি, একটার পর একটা কাজ কিন্তু করে গেছি। যখনই বসে পড়ব তখনই কিন্তু আমার কাজটা ঢিলা হয়ে যাবে। কেন এখন যেই বসে পড়ব এমনিতে একটা আলস্য ভাব চলেই আসবে, একটু হাত পা ভাঁজ করে যেই বসবো একটা ঠান্ডা ঠান্ডা ভাব লাগবে, প্লাস পাশে যদি একটা ফোন থাকে, যতই আমরা মনে করি যে না এটা ঘাটার পরেই ফোনটা রেখে উঠবো, দেখবে একটার পর একটা কিছু না কিছু ফোনে দেখতেই থাকি যে এটা শেষ হচ্ছে আর একটা চলে আসছে, সেটা শেষ হচ্ছে আর একটা চলে আসছে। এই করতে করতেই কিন্তু আমাদের ফোনের পেছনে অনেকটা টাইম আমরা দিয়ে দিই। তারপর যখন ঘড়ির দিকে তাকাই তখন কিন্তু আমরা কাজ করেও কুল পাই না যে কোন কাজটা ছেড়ে কোন কাজটা করব। তখন গিয়ে অনেকটা দেরি হয়ে যায় কাজ করতে করতে। তারপর তো বেলা তো এখন প্রচুর ছোট, পাঁচটা বাজতে না বাজতেই অন্ধকার হয়ে যায়। সেই কারণে ফোনটাকে যতটা পারি সকালবেলায় না দেখার চেষ্টা করি। ঘরটা ঝাড় দিয়ে মুছে চলে আসলাম একেবারে বাথরুমে। দুই বালতি জামা কাপড় কেচে নিলাম। সব কাজই কিন্তু পরপর করে রাখছি, একটু প্ল্যান করে যদি করা হয় না কাজগুলো কিন্তু খুব একটা দেরি হয় না করতে। আর যদি একটু এদিক ওদিক হয়ে যায় বেখেয়াল, তো কাজ করতে অনেকটা দেরি হয়ে যায়। ওই যে প্রথমেই বললাম ফোনটা বিশেষ করে কাল ফোন ঘাঁটলেই কিন্তু কাজের পুরো বারোটা বেজে যায়। কেন ফোনে আমাদের এতটাই নেশা হয়ে যায় যে একটার পর একটা ঘাঁটতে ঘাঁটতে অনেকটা দেরি করে ফেলে। জামা কাপড় কিন্তু প্রায় ধোয়া হয়ে গেছে, একটু সার্ফ জলেই ধুয়ে নিয়েছি, কেন প্রত্যেক দিনই তো বলতে গেলে সার্ফ জলেই ধোয়া হয়, কেন বেরোই তো আর প্রচুর ধুলো এখন, সেই কারণে। তারপরে কেচে কুচে চলে আসলাম জামা কাপড়টা মেলতে। আর সকালবেলার দিকে কিন্তু বেশ ভালো রোদ্দুর উঠেও গেছে, দেখো রোদ্দুরটা গায়ে লাগাতে এখন বেশ ভালোই লাগে। আর এই রোদটাই যখন গরমকালে ছিল কি যে অস্বস্তি লাগতো কি বলবো। যাই হোক, কেউ বলবে এই রোদটা আমাদের যখন গরমকালে গায়ে লাগতো কি জ্বালা হতো, আর এখন এই রোদটা আমাদের কাছে কতটাই ভালো লাগে। আর এই সাইড আমাদের ব্যালকনিতে কাজ হয়নি তো, ওর জন্য এই সাইডটা পুরো ফাঁকা। দাদার ঘরের দিকে ব্যালকনিতে কাজ হয়ে গেছে, কিন্তু দাদা ঘুমাচ্ছে বলে দাদাকে আর ডিস্টার্ব করলাম না, কেন দরজা খুললেই দাদা কানে আওয়াজ দেবে। আর ও তো আজকে অনেক রাত্রে বাড়ি এসছে, মানে ভোরবেলার দিকেই বাড়ি এসছে কাজ কাজ দিয়ে, ওই কারণে দাদাকে আর ডিস্টার্ব করিনি বলে এই সাইডে ব্যালকনিতে জামাকাপড় দিয়েছি। দেখো জামাকাপড় মেলা কিন্তু কমপ্লিট, আমার আর কোনো কাজ নেই, এইটা করেই স্নান করব। তো এইভাবেই আমার দিনটা যায়। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এখানে এন্ড করছি।